হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি সোমা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। আজকে আমাদের একটা শুভ দিন। তো ব্লগটা সকাল থেকে রাত্র অবধি আমি তোমাদের সাথে শেয়ার করছি ছোট ছোট ক্লিপের মাধ্যমে। তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখা নিও, আশা করি তোমাদের কাছে ভালো লাগবো। তো সকালবেলা স্নান টান সাইরা মানে তোমার সাবরুমের উদ্দেশ্যে রওনা দিলাম। হঠাৎ করে বর কইতাছে চলো দৈতেশ্বরী কালী মন্দিরে যাবো। আমাদের সাবরুম তোমার দৈতেশ্বরী কালী মন্দির, সাথে শিব বাবার মন্দির, রাম ঠাকুর আশ্রম সব এক জায়গাতেই। তো আসা মানে প্রথমে মন্দিরে ঢুকতেই তোমাদের দেখাইয়া দিলাম শিব বাবার মন্দির। তো আয়া পড়লাম এখন তোমার মায়ের মন্দিরে। তো দেখো এই হয়েছে দৈতেশ্বরী মা। তো এখানে মানে সকালবেলা হয়তোবা মায়ের ইচ্ছা ছিল আজকে এখানে মানে আয়া মারে ভোগ দিমু, আর আয়া সেরা ঠাকুর মশাইরও পাইয়া গেলাম। তো ভোগটাও তোমার নিবেদন করলাম। গোত্র টোত্র জিজ্ঞেস করছে কার নামে, তো আমার বরের নামে দিয়ে আমি ভোগটা উচ্ছড়ছি আর কি। তো দেখো এখানে তোমার এখন মায়ের প্রাণ টান করিয়া নিতেছি। তো সংসারের আয় উন্নতি সব কিছু মায়ের কাছেই যাওয়া। তো আমরা তো এমনিতে যাই করি, ভগবানের মন্দিরে গেলে এমনিতেই মনটাও শান্তি লাগে, আর মায়ের কাছে অনেক কিছু চাই, ঠিক না সবাই তো। তো দেখো এখানে আমরা সবাই মিল্লা প্রণাম টনাম সাইরা তোমার চরণামিত্র নিয়েও নিলাম। আর এরপরে দিয়ে দেখো এখানে আয়া সাইরা ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দিতেছি মায়ের নামে। এরপরে দেখো তারা বাবা ছেলে আয়া সাইরা তোমার এটা হচ্ছে শিব মন্দির। তো আয়া সাইরাই মানে বেল বাজাইলো, আর এরপরে দিয়া মানে ডাকতাছে এ এই মেশোটা যে মন্দিরের প্রসাদ নিয়ে যাওয়ানোর লিগে। তো এরপরে আয়া সেটা দেখো প্রসাদটাও নিয়ে নিলাম। আর মানে মেশোটা তোমার মন্দিরের মায়ের সম্বন্ধে কিছু কইতাছিল, মায়ের কিছু জিনিস লুটপাট হয়েছিল এটাই মানে কইতাছিল, আমাদের সাথে শেয়ার করতেছিল। এরপরে দেখো আয়া পড়লাম তোমার রাম ঠাকুর আশ্রমে। মানে একদম পরপর পরপরই মানে সবগুলি মন্দির, দৈতেশ্বরী মন্দির আর তোমার শিব বাবার মন্দির একটা জায়গাতেই, আর মানে আর রাম ঠাকুর আশ্রমটা এর পাশেই, তো মানে সবগুলি কাছাকাছি। তো আয়াসের এই দেখো এখানে প্রণাম টনাম সাইরা নিল আমার ছেলে আর ওর বাবা।
আর দেখো বাবা রাম ঠাকুর। আর এদিকে আয়াসেরা আমি এখন ধূপকাঠি মোমবাতি ধরাইয়া নিতেছি, যেহেতু আজকে আমাদের একটা শুভ দিন। তো মানে সকালবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠেই বরে কইতাছে চলো, আগে থেকে কোনো প্ল্যান আসছিল না। তো যাক, ভগবানের ইচ্ছা থাকলে যা হয়। তো আয়া সাইরা বাবারে প্রণাম প্রণামও কইরা নিলাম। আর ঠাকুর মন্দিরে গেলেই এমনই মনটা পবিত্র হইয়া যায়, শান্ত হইয়া যায়, এত ভালো লাগে মানে কইয়া বোঝানো যাইতো না। তো অনেক আয়া সাইরা অনেকক্ষণ সময় কাটালাম। এরপরে দেখো মন্দিরতে বাইরে হইয়া গেলাম গা একটা কাপড়ের দোকানে। তো এখানে যাইয়া পিওর একদম সুতির শাড়ি আমার বরে টুকাইতেছিল। তো বরে কইতাছে একটু দামি চাইয়া সুতির শাড়ি নিয়ে আনো। তো এমনিতে তো শাড়ি কমই পরা হয়, তারপরেও যেহেতু বরে কইছে তো নিয়ে নিয়ে। আর দেখো বরের লিগে এখন জামা চয়েস করতেছিলাম। তো এখান থেকে কাপড় টাপড় নিয়া একটা আইসক্রিম দোকানে গেলাম, এখানে বাবা আইসক্রিম খাইবো। তো ফাইনালি আয়া পড়লাম বাড়িতে। আর বাড়িতে আয়া আমার হাজব্যান্ড ফ্রেশ ট্রেশ হইয়া মাত্রই ভাত আলু সিদ্ধ কুকারে বসাইয়া দিছে, আবার ডিম সিদ্ধ করছে। তো গরম গরম তোমার খাইয়া নিলাম। এরপরে অনেকক্ষণ রেস্ট করার পরে এরপরে বিকালবেলা তোমার আয়া পড়লাম রান্না করে। আয়া সেরা একটা কেক বানাইতেছিলাম। আমার ছোট ছেলে খুব কইতাছে যে কেক বানাও কেক বানাও, তো আর বড় মানা করতেছে বানাইও না। আর যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছে না, বসাইয়া দিয়া এখানে এখন একদম সিম্পলভাবে ফ্রাইড রাইসের মতোই বানাইয়া নিতেছে।
তো আমি এদিকে কেকটা ব্যাগে ইস।
আজকে ক্যাপসিকাম, গাজর, বিনস কিছুই নাই। তো মানে যেটা প্ল্যান না থাকলে যা হয়, ইচ্ছা ছিল ঠাকুর মন্দিরে যাবো, সকাল সকাল ঘুম থেকে উঠে প্ল্যান হয়েছে, আর অন্য কোনো প্ল্যানই আসিল না, যেটা আমাদের সবসময় হঠাৎ করে প্ল্যান হইয়া যায় এমন আর কি। তো আর তোমার আর একটু মানে তোমাদের সাথে শেয়ার করে নিলাম মানে কিভাবে রান্নাটা করলাম, আশা করি সবাই জানো, তারপরেও একটু শেয়ার করলাম। তো দেখো এখানে তো বাদাম টাদাম ভাজি করে নিলাম। আমি বাদামটা সবসময় লাস্টের দিকেই দিই, মানে বিরিয়ানিটা হইয়া যাওয়ার পরে খাওয়ার আগে দিয়া ভাজা দিলে খুবই ভালো লাগে। তো আজকে যাই না কি লিগা মন হইলো বাদাম কিশমিশ সব একসাথে ভাজি করে দিয়া দিলাম, তো ভালো লাগছে, খারাপ লাগছে না। এরপরে দেখো এখানে মাংসর লিগা, মাংসটা আমার বড়ই ফাইনালি বসাইছে। তো দেখো এখানে একদম মানে সিম্পলভাবে যেভাবে মাংসটা রান্না করা এইভাবে রান্না হয়েছে। আর এদিকে দেখো কেকটা একদম রেডি। আমি তো ব্যাক করছিলাম আর বাবাই সবটা কমপ্লিট করছে আমার বড় ছেলে। তো আর দেখো এদিকে আমি বরের দেওয়া শাড়িটা পরে নিলাম, কেমন লাগতেছে অবশ্যই জানিও। আর এদিকে আমার বাবাইরার লিগা তোমার দুই বাবার লিগা দুইটা গেঞ্জি লইছিলাম, মানে সবাই লিগা নতুন ড্রেস, আমরা দুজনে পরম আর ওরা পরতো না, এর লিগা ওরার লিগা নতুন ড্রেস নিয়ে আনিছি। তো সবাই আমরা নতুন ড্রেস আজকে পরে নিলাম। আর এদিকে একটা তোমরা দৃশ্য হয়তো দেখতে পাইছো যে আমার ছেলে মানে আমি বড়রে প্রণাম করতে করতে ও হঠাৎ করে সোফা থেকে লাফ দিয়ে আমারে মানে প্রণাম করতেছে, মানে খুবই কি কইতাম, মানে ছোট বাচ্চা যা দেখে তাই করে এমন আর কি। তো দেখো এখানে ফাইনালি আমরা কেকটা কাটটা নিলাম, আর এখানে একটা ফ্যামিলি পিকচারও তুলে নিলাম আর ভিডিও করে নিলাম সাথে। আর দেখো খাওয়া, রাতের খাওয়া। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগছে জানিও।